চলতে ফিরতে এই ছোট্ট সূরাটি সব সময় পাঠ করবেন, রিজিকের অভাব হবে না।
চলতে ফিরতে এই ছোট্ট সূরাটি সবসময় পাঠ করবেন, রিজিকের অভাব হবে না।
আপনি যত বেশি এই সূরাটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনার রিজিক বাড়ায় দিবে, তত বেশি আপনাকে রিজিক দান করবে।
আপনি যত বেশি এই সূরাটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনার রিজিক বাড়ায় দিবে, তত বেশি আপনাকে রিজিক দান করবে।
এক গ্রাম্য সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত পরিশ্রম করি, এত হাড় ভাঙা পরিশ্রম করি নবীজি, টাকা ইনকাম করি, কিন্তু পিছু টান যায় না।
এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরিশ্রম করি, এত হাড় ভাঙা পরিশ্রম করি নবীজি, টাকা ইনকাম করি, যায় না, যত তত অভাবের মধ্যে পড়ে যায়।
যত ইনকাম করি তত অভাবের মধ্যে পড়ে যায়। ওগো নবীজি, এমন একটা আমল বলে দেন যে আমল করলে আমার অল্প ইনকামের মধ্যে প্রচুর পরিমাণে বারাকা হবে।
ওগো নবীজি, একটা আমল বলে দেন, আমার অল্প ইনকামের মধ্যে প্রচুর পরিমাণে বারাকা হবে।
কারণ আপনি যতই ইনকাম করেন, আল্লাহ বরকত না দিলে কিন্তু থাকবে না।
কারণ আপনি যত ইনকাম করেন, আল্লাহ বরকত না দিলে হবে না।
অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাসে, কিন্তু মাস শেষে টাকা খুঁজে পায় না।
অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাসে, কিন্তু মাস শেষে টাকা খুঁজে পায় না।
এক লক্ষ টাকা ইনকাম করে দেড় লক্ষ টাকার কাজ লেগে থাকে, দেড় লক্ষ টাকা ইনকাম করে দুই লক্ষ টাকার পিছু টান লেগে থাকে।
এক লক্ষ টাকা ইনকাম করে দেড় লক্ষ টাকার কাজ লেগে থাকে, দেড় লক্ষ টাকা ইনকাম করে দুই লক্ষ টাকার লেগে থাকে।
এই জন্য টাকার মধ্যে বরকত পায় না।
এই জন্য টাকার বরকত পায় না।
টাকা যদি আপনি ইনকাম করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বরকত দান করে, অল্প টাকার মধ্যেই প্রচুর বরকত দান করবে।
টাকা যদি আপনি ইনকাম করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বরকত দান করে, অল্প টাকার মধ্যেই প্রচুর দান করবে।
অল্প টাকায় আপনার শেষ হবে না, কারণ আপনার পিছু টান লাগবে না, আপনার বিপদ আপদ হবে না, অসুখ বিসুখ হবে না, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে।
অল্প টাকায় আপনার শেষ হবে না, কারণ আপনার পিছু টান লাগবে না, আপনার বিপদ আপদ হবে না, অসুখ বিসুখ হবে না, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে।
এক গ্রাম্য সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এত টাকা ইনকাম করি, টাকার মধ্যে বরকত পাই না, যা ইনকাম করি তার থেকে বেশি পিছু টান লেগে থাকে।
এক সাহাবী এসে বলেন, রাসূলুল্লাহ, এত টাকা ইনকাম করি, টাকার মধ্যে বরকত পাই না, যা তার থেকে বেশি পিছু টান লেগে থাকে।
আল্লাহর নবী গো, এমন একটা আমল আমার বলে দেয় যে আমল করলে টাকার মধ্যে আমি বরকত পাবো।
আল্লাহ নবী গো, একটা আমল আমার বলে দেন, যে আমল করলে টাকার মধ্যে বরকত পাবো।
বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি যখন পরিশ্রম করবার পরে বাড়িতে যাবে, যখন তুমি ঘরে ঢুকবে বিসমিল্লাহ বলে সূরা ইখলাস পাঠ করবে।
বিশ্বনবী বললেন, ও সাহাবী, পরিশ্রম করবার পরে বাড়িতে যাবে, যখন তুমি ঘরে ঢুকবে বিসমিল্লাহ বলে সূরা ইখলাস পাঠ করবে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
ও সাহাবী, তুমি যখন ঘরে ঢুকবা এই ছোট্ট সূরা সূরা ইখলাস পাঠ করবা, সব সময় সূরা ইখলাস পাঠ করবা।
ও সাহাবী, ঘরে ঢুকবা, এই ছোট্ট সূরা সূরা পাঠ করবা, সব সময় পাঠ করবা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে সূরা ইখলাসের তেলাওয়াত হয় ওই ঘরে আল্লাহ তাআলা বারাকা দান করে।
রাসূল করিম সাল্লাল্লাহু বলেন, যে ঘরে সূরা ইখলাসের তেলাওয়াত হয় ওই ঘরে বারাকা দান করে।
যেই ঘরে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করে ওই ঘরে জিকিরের মধ্যে বরকত হয়।
যেই ঘরে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করে ওই ঘরে জিকিরের মধ্যে বরকত হয়।
বিশ্বনবী বলেন, তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়।
বিশ্বনবী বলেন, সূরা ইখলাস পাঠ করলে সমান সওয়াব হয়।
দশ বার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বিশাল বালাখানা তৈরি করে দেয়।
দশ বার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বিশাল বাগান দেয়।
সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে।
সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে।
ছোট্ট সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরা কুল আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
এই ছোট্ট সূরাটা কে পারে না?
আহাদ। এই ছোট্ট সূরাটা কে পারে না?
চলতে ফিরতে সূরা পাঠ করবেন, তিনবার পাঠ করবেন, এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়ে যায়।
চলতে ফিরতে সূরা পাঠ করবেন, তিনবার পাঠ করবেন, এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়ে যায়।
তিনবার পাঠ করলেই এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়ে যায়।
তিনবার পাঠ করলে এক খতম সমান সওয়াব হয়ে যায়।
তিনবার পড়তে মাত্র বিশ সেকেন্ড সময়ও লাগে না।
তিনবার পড়তে মাত্র সময় লাগে না।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া
দশ বার পড়লে জান্নাতে বিশাল একটা বালাখানা তৈরি হয়ে যায়।
আহাদ। দশ বার পড়লে জান্নাতে বিশাল একটা বালাখানা তৈরি হয়ে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, যাও যাও, তুমি যখন ঘরে ঢুকবো সূরা ইখলাস পাঠ করবা।
এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, যাও যাও, তুমি যখন ঘরে ইখলাস পাঠ করবা।
এখন ওই সাহাবী যখন কাজে যায়, জমিতে যায়, কাজ শেষ করিয়ে বাড়িতে যায়, বাড়িতে দরজায় পাড়া দিয়ে বলে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এখন ওই সাহাবী যখন কাজে যায়, জমিতে যায়, কাজ শেষ করে বাড়িতে যায়, বাড়িতে দরজায় পাড়া দিয়ে বলে, আল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সাহাবীদের ঈমান ছিল পরিপক্তা, বিশ্বাস ছিল দৃঢ়।
সাহাবীদের ঈমান ছিল পরিপূর্ণতা, বিশ্বাস ছিল দৃঢ়।
ওই সাহাবী বিশ্বাস করিয়া যখন আমল করেছে, আল্লাহর হাবিব আর তার দেখাই পায় না।
ওই সাহাবী বিশ্বাস করিয়া যখন আমল করেছে, আল্লাহর হাবিব তার দেখাই পায় না।
অনেকদিন পরে রাস্তার মধ্যে দেখা, কি গো সাহাবী, তোমার না আমল দিলাম, কি খবর?
অনেকদিন পরে রাস্তার মধ্যে দেখা, কি গো সাহাবী, তোমার না আমল দিলাম, কি খবর?
ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমল দিয়েছেন, আমি আমল শুরু করে দিয়েছি, এত সম্পদ আমার হয়েছে,
ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমল দিয়েছেন, আমি আমল শুরু করে দিয়েছি, এত সম্পদ আমার হয়েছে,
এই সম্পদ আমি বন্টন করিয়া শেষ করতে পারি না।
এই সম্পদ আমি বন্টন করিয়া শেষ করতে পারি না।
ও নবী, এই জন্যে আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারি না।
ও নবী, এই জন্যে আমি আপনার সাক্ষাৎ করতে পারি না।
আল্লাহর হাবিব বলে, আল্লাহর শুকরিয়া আদায় করবা, যদি আল্লাহর শুকরিয়া আদায় করো আল্লাহ তোমার নেয়ামত আরো বাড়ায়া দিবে।
আল্লাহর হাবিব বলে, আল্লাহর শুকরিয়া আদায় করবা, যদি আল্লাহর শুকরিয়া আদায় করো আল্লাহ তোমার আরো বাড়ায়া দিবে।
এই জন্য বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে।
এই জন্য বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে, আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া আপনি যখন ঘরে ঢুকবেন তখনই আপনি পাঠ করবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া আপনি যখন ঘরে ঢুকবেন তখনই আপনি পাঠ করবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আপনার ঘরে রিজিক দিয়া পরিপূর্ণ করে দিবে, মনের আশা পূর্ণ করে দিবে, ভালো মুসিবত দূর করে।
আল্লাহ আপনার ঘরে রিজিক দিয়া পরিপূর্ণ করে দিবে, মনের আশা পূর্ণ করে দিবে।